সাধারণ মেয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমি অন্তঃপুরের মেয়ে চিনবে না আমাকে তোমার শেষ গল্পের বইটি পড়েছি বাবু, বাঁশি ফুলের মালা তোমার নায়িকা এলোকেশের মরণ দশা ধরেছিল পঁয়ত্রিশ বছর বয়সে পঁচিশ বছর বয়সের সঙ্গে ছিল তার রেশা রেশি দেখলে তুমি মহাদশায় বটে জিতিয়ে দিলে তাকে নিজের কথা বলি বয়স আমার অল্প একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া তাই যদি পুলক লাগতো আমার দেহে ভুলে গিয়েছিলেন অত্যন্ত সাধারণ মেয়ে আমি আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে তোমাকে দোহাই দি একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি বড় দুঃখ তার তারও স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও কেমন করে প্রমাণ করবে সে এমন কজন মিলে যারা তা ধরতে পারে কাঁচা বয়সের জাদু লাগে ওদের চোখে মন যায় না সত্যের দামে কথাটা কেন উঠল তা বলে মনে করো তার নাম নরেশ সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো এত বড় কথাটা বিশ্বাস করব সে সাহস হয় না না করব এমন জোর চিঠিপত্র পাই কখনো বা মনে মনে ভাবি রাম তাদের ঠেলাঠেলি ভিড় আর তারা সবাইকে অসামান্য এত বুদ্ধি এত উজ্জ্বলতা আর তারা সবাইকে আবিষ্কার করেছে এক সেনকে স্বদেশে যার পরিচয় চাপা ছিল দশের মধ্যে গেলো মেলের চিঠিতে লিখেছে সঙ্গে গিয়েছিল সমুদ্রে নাইতে বাঙালি কবির কবিতা কলাইন দিয়েছে তুলে সেই যেখানে উঠেছে সমুদ্র থেকে তারপরে দুলছে নীল সমুদ্রের ঢেউ আকাশে ছড়ানো নির্মল সূর্যালো লিজি তাকে খুব আস্তে আস্তে বললে এই সেদিন তুমি এসেছ দুদিন পরে যাবে চলে ঝিনুকের দুটি খোলা একটি নিরিট অস্ত্র দিয়ে দুর্লভ মূল্যহীন কথা বলবার কি অসামান্য ভঙ্গি সেইখানে নরেশ লিখেছে কথাগুলো যদি বানানো হয় দোষ কি কিন্তু চমৎকার হিরে বসনা সোনার ফুল কি সত্য তবুও কি সত্য নয় বুঝতেই পারছ একটা তৃণার সংকেত ও চিঠিতে অদৃশ্য কাঁটার মতো আমার বুকের কাছে বিধিয়ে দিয়ে জানায় আমি অত্যন্ত সাধারণ মেয়ে মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দিই এমন ধন নেই আমার হাতে ওগো না হয় তাই হলো না হয় ঋণই রইলে চিরজীবন পাই পড়ি তোমার একটি গল্প লেখো তুমি শরৎবাবু দান্ত সাধারণ মেয়ের গল্প যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অন্তত পাঁচ সাতজন অসা মান্নার সঙ্গে অর্থাৎ মার বুঝে নিয়েছি আমার কপাল ভেঙেছে হার হয়েছে আমার কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতিয়ে দিও আমার হয়ে পড়তে পড়তে বুক যেন ওঠে ফুলে ফুল চন্দন পড়ুক তোমার কলমের মুখে তাকে নাম দিও মালতী ওই নামটা আমার ধরা পড়ার ভয় নেই এমন অনেক মালতী আছে বাংলাদেশে তারা সবাই সামান্য মেয়ে তারা ফরাসি জার্মান জানে না আদতে জানে কি করে জিতিয়ে দেবে উচ্চ তোমার মন তোমার লেখনে মহিয়সী তুমি হয়তো ওকে নিয়ে যাবে ত্যাগের পথে দুঃখের চরমে শকুন্তলার মতো দয়া করো আমাকে নেমে এসো আমার সমতলে বিছানায় শুয়ে শুয়ে রাত্রির অন্ধকারে দেবতার কাছে যে অসম্ভব বর মাগি সে বর আমি পাবো না কিন্তু পায়ে যেন তোমার নায়িকা রাখো না নরেশকে সাত বছর লন্ডনে ফেলে বারে করুক তার পরীক্ষা আদরে থাক আপন উপাসিকা মন্ডলিতে ইতিমধ্যে মারুতি পাশ করুক এমনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে বরিদেহ প্রথম তোমার কলমের এক আঁচড়ে কিন্তু ওইখানে যদি তুমি থামো তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলঙ্ক আমার দশা যাই হোক খাটো করো না তোমার কল্পনা নও বিধাতার মতো মেয়েটাকে দাও পাঠে ইউরোপে সেখানে যারা জ্ঞানী যারা বিদ্যান যারা বীর যারা কবি যারা শিল্পী যারা রাজা দল বেদে আসুকর চারিদিকে যুদ্ধিদের মতো আবিষ্কার করুক ওকে শুধু বিদেশী বলে নয় নারী বলি ওর মধ্যে যে বিশ্বজয়ী জাদু আছে ধরা পড়ুক তার রহস্য মরির দেশ নয় যে দেশে আছে সমজদার আছে দরদি আছে ইংরেজে জার্মান মারদীয় সম্মানের জন্য সবা ডাকা হোক না বড় বড় নাম জাদা সভা মনে করা যাক সেখানে বর্ষণ হচ্ছে মাঝখান দেশে চলেছে অবহেলায় ঢের উপর দিয়ে যেন পালের নৌকা ওর চোখ দেখে ওরা করছে কানা কানি সবাই বলছে ভারতবর্ষের সজল মেঘ আরো উজ্জ্বল রৌদ্র মিলেছে ওর মোহিনী দৃষ্টিতে ওইখানে জনান থেকে বলে রাখি সৃষ্টিকর্তার প্রসাদ সত্যই আছে আমার চোখে বলতে হলো নিজের মুখি। এখানে কোনো ইউরোপীয় যশজ্ঞের সাক্ষাৎ ঘটেনি কপালে নরে শেষে দাঁড়াক সেই কোনে আর তার সেই অসামান্য মেয়ের দল তারপরে আর তারপরে তারপরে আমার নোটের গাছটি মোড়লো স্বপ্ন আমার ফোরলো হায় রে সামান্য মেয়ে হায় রে অপব্যয় নমস্কার